সুন্দর বানিয়েছে।
করে কান্না না।
চুলের বেহাল অবস্থা। এখন বাড়ি যাবে বলে কি মা ছেড়ে দাও। হ্যাঁ সে এসে
না, আমি গরম জল করে নিলাম।
দেখতে পাচ্ছ সকাল সকাল এক মুখ ভর্তি ফেস প্যাক মেখে চলে এসেছি। মানে দিনের শুরুটা করেছি মানে নিজে যাতে খুশি থাকতে পারি সেই খুশির কথা ভেবে। তো ফেস প্যাকটা অনেকদিন বাদে ট্রাই করলাম, কারণ বাপের বাড়িতে ছিলাম, তার আগেও ফেস প্যাক ট্রাই করছিলাম না, কদিন একটু মানে মন টন খারাপ ছিল। তো এটা দশ থেকে পনেরো মিনিট লাগবো, তারপর আমি ফ্রেশ হয়ে স্নান ধান করে পুজো টুজো দিয়ে লিটিল গোল্ডে সুজিটা বসাবো। তো বুঝতে পারছো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে, সবাই শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে ছোট্টিকে নিয়ে যাবো হেয়ার কালার করাতে। তো তার জন্য কালকে রাত্রেই তোমাদের গোপুচন্দ্রকে বলে রেখেছি আমরা কিন্তু আজকে হেয়ার কালার করতে যাবো, আমাদেরকে কিন্তু তোমাদের কার্ডপত্র যা আছে সব দিয়ে দেবে। আজকে আমরা কার্ডে মানে নিজেদেরকে আরো সুন্দর করে তুলবো। তো দেখা যাক সত্যি কি কালার করে, আমিও ইচ্ছা আছে কালার করবো, হেয়ার কাট করবো, তো কি করি না করি সবটাই দেখাবো। আর বাপের বাড়িতে যাবো, পূজা কি করছে মা কি করছে সেটাও দেখবো, লিটিল গোলকে ওখানে রাখবো। তো চলো ব্লগটা তো শুরু করি, তারপর বাকি কথা বলছি।
ভিডিও শুরুটা যতটা ফাটাফাটি, ভিডিওর এন্ডিংটা কিন্তু ততটাই শোচনীয়। কেন আজকে আমি শ্বশুরবাড়িতে সর্দির সাথে ফেরত আসতে পারলাম না? সর্দিকে এই দুর্মূল্যের বাজারে এত সোনার দাম দিয়ে লিটিল গোল্ডের বিয়ের জন্য সোনার গয়না বানিয়ে রাখলো। পূজা কেন অসুস্থ বাবাকে দেখতে এসেও ওর ফ্ল্যাটে ফেরত চলে গেল? এই সমস্ত নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. Oops, আমার কিন্তু একটা পেজও রয়েছে যেটার নাম Priyanka's Time story নামে, এবং সেটা কিন্তু ফেসবুকে রয়েছে প্রোফাইল প্রিয়াঙ্কা সাহা নামেও। তোমাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ফলো করো। ওখানে আমি অনেক এরকম জিনিস শেয়ার করি যেগুলো আমি এই ইউটিউবে শেয়ার করি না। তো এখন ঘড়িতে বেজে গেছে সকাল প্রায় বারোটার কাছাকাছি। আমি স্নান টান করে পুজো দিতে আসবো, তখনই দেখি মাতাজি একটা কাঁঠাল ভাঙছে। কাঁঠালটা কে দিয়েছে কে দিয়েছে আমার বান্ধবী সোমাও আমাকে একটা কাঁঠাল দিয়েছে। সেটা সোমার বর মানে তোমাদের গোপুদার অফিসে রেখে গেছিলো। সেই কাঁঠালটা অফিস থেকে কোথায় যে উধাও হয়ে গেল পাইনি। তো এটা দিয়ে গেছে আমার বড় ননদ, আর এর সাথে দিয়ে গেছে আম। যেহেতু অম্বুবাচী চলছে, বড় ননদের শাশুড়ি মা আজকে ছদ্দির সাথে নিরামিষ খাওয়া দাওয়া করবে। পুজো টুজো দিয়ে এই যে এক থালা ফল কেটেছে, এখানে একটা পেঁপে ছিল, এই পেঁপেটা আগের সপ্তাহে বাবা বড় বাজার থেকে ছদ্দিকে এনে দিয়েছে। তাই ধূপকাঠি জ্বালাচ্ছে আর আমাকে বলছে কিপ্টের মতন তুই একটা ধূপকাঠি কেন জ্বালিয়েছিস, হয় একটা জ্বালাবি নাহলে তিনটে জ্বালাবি। তাই বললাম আমি একটা জ্বালিয়েছি, তুমি তিনটে জ্বালিয়ে কোঠাটা পূরণ করে দাও। এখানে ফ্রিজ থেকে অনেক অনেক পচা ধচা যা মাল মেটেরিয়ালস ছিল মোটামুটি এক সপ্তাহ আগের সব বের করেছি। আর তোমাদের গোপুদা খেতে বসে আজকে এত চেঁচামেচি করেছে, আর করবে নাই বা কেন। আজকে বাজার থেকে সাত করে অনেক দিন পরে মনে হয় মাছ বাজার করলো, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, তার সাথে লিটিল গোল্ডের জন্য শিঙি মাছ। ওনার খুব ইচ্ছা আজকে ট্যাংরা মাছটা খাবে বেগুন বড়ি দিয়ে, বাট আমি বলেছি আমি আজকে রান্না করতে পারবো না। তারপর নাকি উনি স্বপ্নে দেখেছে পেঁয়াজ ভাজা দিয়ে চিংড়ি মাছ, তা ওনার স্বপ্নও পূরণ করতে পারিনি। ভেবেছিলাম আজকে রাতের বেলা রান্না বান্না করবো, কি থেকে যে কি হয়ে গেল বাবার শরীরটা কি বলবো। তো ফ্রিজে এখন অনেক কিছুই রয়েছে, মায়ের পাঠানো ঘাটকলে পাতা বাটা রয়েছে, উচ্ছে দিয়ে আলু সর্ষে বাটা রয়েছে। তারপর সেই আগে শুক্রবার রান্না করেছিল দেশি মুরগির ঝোল, ভুল করে দুটো বাটি আমাকে দিয়ে দিয়েছে। আমি তো বুঝতে পারছি না দুটো বাটি কেন দিয়েছে, একটা পূজার জন্য রেখেছিল, একটা আমার জন্য, বাট উনি সামহাও দুটোই আমাকে দিয়ে দিয়েছিল। পূজা তখন সুন্দরবনে গেছিলো।
তারপরে ছিল ওই ধরো কাতলা মাছ, রুই মাছ, ট্যাংরা মাছ এক বাটি, এই সমস্ত। তো ওই সমস্ত খাওয়া দাওয়া করেছি। আর এই যে এখানে নিয়েছে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ আমি তিন জায়গায় ভাগ করে রয়েছি। মানে এর আগেও না তোমাদের গোপু বাজারে গেলে চিংড়ি মাছ অনেক নিয়ে আসে, খেতে ভালোবাসে তো মানুষটা, তার জন্য। বাট চিংড়ি মাছ আমার ওই যে শুনেছি চিংড়ি মাছের কালার করে কী সব কেমিক্যালও চোবায়, তো আমি চিংড়ি মাছটা অত মন দিয়ে আর ভালোবেসে খাই না। তাও প্রায় এক দেড় মাস আগে চিংড়ি মাছ হবে, তো আরও ফ্রিজের ভেতরেই রেখে দিয়েছি যে খাবো না বলে। তো ওগুলো দিয়ে আর কিছু করা হবে না, যদি কোনো কিছু করি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
করো করো। আগের দিন তোমাদেরকে বললাম না যে আমার আজকে ভিডিওটা মনে হয় হাফ, মানে অ্যাপ্রুভ হবে হাফ হবে না, তো সেটাই ঘটেছে। কিছু কিছু ফুটেজে অ্যাপ্রুভাল এখনো আসেনি, তাড়াতাড়ি করে আবার বান্টিকে ডেকেছি, আবার সে আগের মতনই সাজগোজ করেছে আগের দিনের মতো। তো করে বান্টিকে ফোন করলাম, তো দশ পনেরো মিনিটে আসছে। এখন ঘুরতে পারছি প্রায় তোমাদের পৌনে দুটোর কাছাকাছি। ভিডিও আপলোড দেবো, দিয়ে তারপর লিটিল গোল্ডের খিচুড়ি রান্না করতে যাবো। শিঙি মাছটা ভেজে রেখে দেবো, যে দু পিস খাবে লিটিল গোল্ড খাবে, বাকি আবার কালকে দেবো। হ্যাঁ সত্যি দেখ ইচ্ছা করে ফেলে দিল আমাদেরটা,
না না, ওটাও আনফরচুনেট পড়ে গেছে।
মিথ্যা কথা, আনফরচুনেট পড়ে গেছে।
তো কি হয়েছে?
এটা কে দিয়েছে, কে দিয়েছে বল, কে দিয়েছে? যে
শোনো, তুমি রান্না করো, আমি বাজার করে আসছি।
বাজারে যাচ্ছে তো, তুমি রান্না বান্না করে রাখো, বাজার করতে ছাতা লাগে তো।
বাজার যাচ্ছি। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি
শুটিং শেষ হয়েছে, এবার জীবন যুদ্ধ শুরু হয়েছে। কারণ এবার লিটিল গোল্ডের খাদ্য খাবার কিছুই রান্না করিনি, হাই হাই সব পিঁপড়ে ধরে গেছে নাকি মাছ ফাছে।
হবে না।
তোমাকেই তো তুলতে হবে। আজ কি কি রান্না হয়েছে বলো?
এ না না, আমাকে বলতে হবে না,
মামনি এসছে, আজ কি কি রান্না হয়েছে মাতাজি?
ওই মাতাজি বলুন।
পনিরটা কি তুমি রান্না করেছো? তুমি করেছো?
হ্যাঁ,
রান্নাঘরে ঢোকাঢুকি বুঝেছো, আর তর সহ্য হচ্ছে না।
না না, আমি বললাম একটু।
এটা কি উঠছে?
না, তুই খাবি বল।
না না, আমার সব খাবার দাবার রেডি, আমি তাহলে বলতাম না।
এ লাল শাক কাসন্দি হয়েছে, উচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি হয়েছে,
ও উচালো চচড়ে এক বাটি রয়েছে,
ডাল ফ্রাই হয়েছে,
ডাল ডাল মাখানি।
তারপরে সজনে একটা আলু চচ্চড়ি খা।
ও না না না, কিচ্ছু খাবো না।
ওরা ডাঁটা চাপাতে ভালোবাসিস? আমি পছন্দ করি না, আমি সোজা করি।
তুমি চাবাও, তোমার চাবানো দরকার এখন।
আর না, সোনের ডাঁটা খাওয়া সবারই দরকার।
হ্যাঁ পক্স হয় না,
আমি বিদার
আর হলো পনির।
আবার লঙ্কা।
না,
আমার দিদি ঘি ভাত খেয়ে ঘি ভাত খাও।
হ্যাঁ ঘি ভাত হয়তো সত্যি খাওয়ালো বলছে মাতাজি, গিয়ে আবার টেনে হিঁচড়ে নিয়ে আসলো। খাও এবার, খাও, খাওয়া শুরু করো। টাইম ওভার হয়ে যাচ্ছে, চারটে বাজে। আমি তো সকালবেলা এক দফা ভাত খেয়েছি তোমাদের গপুদার সাথে, তো খেয়ে আমার পেটে এখন আর টান নেই। আমি লিটিল গোলকে খিচুড়ি খাবো, খাইয়ে আমি খেয়ে একবারে বেরোবো। এখানে কি লাইট লাগাচ্ছে বাবা, রাস্তায় লাইট লাগাচ্ছে, রাস্তার লাইট সব খারাপ হয়ে গেছে। ওই যে পোস্টে উঠেছে একটা ছেলে। বাবা চুল কাটতে গেলে টাকলি হয়ে যাবে, তাই বাবাকে নিবি না? তুই কি কাটবি, চুল কাটবি? তোর তো হেয়ার কাটিং হবে না।
তুই তো গেলে কালকে কাটবি, খাবি না তো? প্রমিস? শিওর? ঠিক আছে, মোটা নাহলে স্টাইল হবে না কিন্তু।
বাবা কি করছে মা?
বাবা ঘর মুছছে।
ঘর মুছছে? তোর বাবা ঘর মুছবে স্বপ্ন মাঝে মধ্যে দেখি।
তুমি টাকলু বাবা, টাকলু কেমন চুল কাটবা?
এই এভাবে এরা এই যে গোপা, এই যে আমরা হেয়ার কাটিং করতে যাচ্ছি।
লজ্জায় পড়ে গেছে।
আমি নিচে নামলে গাড়িওয়ালা ফোন করছি।
গোবিন্দ এসছে, আমরা গোবিন্দর জন্য অপেক্ষা করছি। মানে গোবিন্দ গাড়ি আনতে গেছে, গাড়িতে করে আমাদেরকে ওই না আসেনি, ল্যাভিশ লকের সামনে নামিয়ে দেবে, আমরা যেখানে হেয়ার কাটিংটা করতে যাব। দাঁড়াও,
দিতে চেপে দিতে পারে। এইটার টোন কপারে একটু ডাউন করে দিতে পারি আমি। হ্যাঁ, হয়ে গেছে।
টাকা টাকা ঘুম পেয়ে গেছে?
আমি বাইরে জুতো খুলে
না না, তুমি জুতো পরে থাকো ভাই, তুমি রাস্তায় এমনিতেও হাঁটো না, এমনিতেও হাঁটো না।
না, আমি জুতো খুলবো।
চলে যা, রেখে আয়, খুলে রেখে আয়। আমি লিটিল গোলকে দিয়ে আসবো হলো বাড়িতে, ঘুম পাড়িয়ে বাবুর কাছে রেখে আসবো, এসে তারপর দেখি ছদ্দির কত দূর হয়, সেই বুঝে আমি হেয়ার কালার করবো কি করবো না ডিসিশন নেবো। ছদ্দি এখনো ডিসিশন নিতে পারছে না কি করবে, কারণ গ্লোবাল হেয়ার কালার করে তাহলে ওকে বলছে কপার করতে, নাহলে কপারটা হাইলাইট হবে।
গ্লোবাল হেয়ার কালার তো আমি করলে ওর ওদের আলাদা চার্জ আছে আবার।
হ্যাঁ তা তো একশো বার।
সেটা ও ওদের হেয়ার কালার কত নেবে সেটা শুনি।
গ্লোবাল শোনো, দীপা আসছে, দাঁড়াও, তুমি হেয়ার কালার করে এ ইয়ে করো, হেয়ার স্পাটা। এ ওর গ্লোবাল হয়েছে?
হুম।
গ্লোবাল মানে কেমন হেয়ার কালারটা আসবে? মানে হেনা করলে যেমন থাকে?
না না না, ওই চকলেট সেটে যেরকম একটা সেট থাকে ওরকম টাইপের।
চকলেট চকলেট হয়ে যাবে চুলটা, চকলেট হাইলাইট করো দেখি।
ম্যামেরও তো হাইলাইট হবে।
চুলের বেহাল অবস্থা, বেহাল ঠিক নয়, চুলে ভালোই অবস্থা, এর থেকে আর ভালো এই বয়সে আর হবেও না। যখন চুল ভালো রাখার কথা ছিল তখন যখন রাখিনি। তো এখন হেয়ার কাট আমি দীপের কাছ থেকেই করে গেছিলাম, ল্যাভিশ লাভ থেকে। তো এখন এসেছি, যেটা করব সেটা হলো হেয়ার একটু হাইলাইট করবো। তো আমি বাজেট বলেছি যে মাত্র আমার হাজার টাকা, এর ভেতরে তোমার যেটুকু হবে আর যত সুন্দর করে তুমি করতে পারো তত সুন্দর করে করবে। তো সদ্যিকে ওপাশে করে দিয়েছে গ্লোবাল, গ্লোবালের আলাদা চার্জ, আর আমার হাইলাইট আমি ওকে বলে দিয়েছি আমার মিনিমাম বাজেটে অনেক ম্যাক্সিমাম আমার হলো তোমার ইয়ে চাই, ওটাকে কি বলে ফেসিলিটিস চাই। তো দেখা যাক কতটা কি সুন্দর হয় আমার হেয়ারটা। হাজার টাকা আমার বাজেট, দেখাচ্ছি। কোন টেবিল চেয়ারটা? পূজা পূজা পূজা, ওটা ফ্লিপকার্ট থেকে।
বাইরের কালোটা, হ্যাঁ প্লাস্টিকের।
হুম, প্লাস্টিক নয়, বেতের, খারাপ না, বেলজিয়াম কাচ দেওয়া গ্লাসটা। এ আমার যে পেজটা ছিল না ফেসবুকে, যেটা দেখতে মনে হয় তোমরা ফেসবুকে। চলো হেয়ার ওয়াশ হয়ে গেছে, এবার ড্রাই হবে।
আমার পেটটা অনেক মোটা হয়ে গেছে দেখছি এক মাসে।
কার তোমার এক মাসে খাওয়া দাওয়া করে তুমি অনেক মোটা হয়ে গেছো? বাহ।
এত মোটা ছিলাম না।
আমি যে পার্লারটাতে এসেছি এটা কিন্তু আমাদের নিউ ব্যারাকপুরে রয়েছে, বয়েজ স্কুলের একদম কাছে, ল্যাভিশ লক। এখানে আমি সবসময় আসি এবং আমার কথা মতন এখানে যারা যারা এসছে সবাই ভীষণ স্যাটিসফাইড হয়েছে, সবার রিভিউ আমি পেয়েছি। বাট যারা আমাকে রিভিউ দিতে পারোনি তারা কেউ যদি এখানে ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু আজকের ব্লগে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও এদের সার্ভিস তোমাদের কেমন লেগেছে। বিশেষ করে হেয়ার কালার, ফেসিয়াল এখানে এত সুন্দর হয়। আমি লাস্ট বছর এদের কাছ থেকে করিয়েছিলাম হাইড্রা, তো তারপর আমার আর সারা বছর কোনো রকম কোনো ফেসিয়াল করতে হয়নি।
কালারটা তুলে দিয়েছে, এইবার হলো হেয়ারটা ড্রাই করলে কালারটা বোঝা যাবে হোপফুলি। আর সত্যি ওই দেখো ওই পাশে বসে আছে, ওর হেয়ারটা দেখাচ্ছি, সুন্দর হয়েছে, পুরো মুখটা পাল্টে গেছে, দেখতে পাচ্ছে? ছোট্ট লিটল গার্ল।
আমার ছোট ননদের মতন লোককে খুশি করা কিন্তু চারটেখানি ব্যাপার নাই। তো ও কিন্তু ভীষণ খুশি, গ্লোবাল হেয়ার কালারটা ও করেছে আর আমি কপারটা করেছি আমার হাইলাইটের জন্য। ভেবেছিলাম আরেকটু ডিপ কোনো ডার্ক কোনো কালার করবো, ভাবলাম পুজোর সময় করবো, বেশি তাহলে <laughs> মানে দেখতে হাইলাইট হবে। তো দেখছো কি সুন্দর করে ধরে ধরে দীপ আমার হেয়ারটাকে সেট করে দিচ্ছে, ভীষণ সুন্দর।
আমার ফাইনালি হেয়ার কালার হয়ে গেছে, আমাদের ভীষণ ভালো লাগছে। বলেছে নড়াচড়া দেবে না, ফটো উঠবে ওইখানটা। এখানে একটু লাইটটা কম রয়েছে, এখানে যেহেতু ফেসিয়াল হয়। তো চলো ওদের মেন পার্লারটাই যাই, গিয়ে দেখি কেমন ফটো ওঠে আমার। আমার তো বেশ ভালো লাগছে।
তোমরা কিন্তু বিশ্বাস করতে পারবে না এত কম দামে এত মানে এত এক্সক্লুসিভ একটা হেয়ার কালার আমি কি করে করলাম। তোমরা কি গেস করতে পারছো কত টাকা হতে পারে? ইয়েস, মানে এখনকার দিনে হাজার টাকায় কিন্তু কোনো ব্র্যান্ডেড পার্লারে এই সমস্ত হয় না, বাট ল্যাভিশ লকরা কি করে যে পারে ওরা এত কমে দিতে সার্ভিস আমি জানি না। মনে আছে আমি তিনশো টাকা দিয়ে হেয়ার কাট করেছিলাম, দুশো টাকা দিয়ে হেয়ার কাট করেছিলাম আন্ডার টু হান্ড্রেডে। ওরা বলছে প্রিয়াঙ্কা দি, সবাই এসে বলছে টু হান্ড্রেডে। সত্যি টু হান্ড্রেডে হেয়ার ওয়াশ করবে তোমাদের, এত সুন্দর, যা হেয়ার কাট বলবে ওরকম করে দেবে, মানে সত্যি ভাবা যায় না। তো ছদ্দিকে বলে টলে নিয়ে এসেছি, ছোটো ননদকে খুশি করা কিন্তু চারটেখানি ব্যাপার না, আর খুব তাড়াতাড়ি স্যাটিসফাইডও হয় না। তো হোপফুলি ও স্যাটিসফাইড, ও রিভিউটা নেবো, বাড়ি গিয়ে ও রিভিউ নেবো, আজকে নিতে পারিনি। তো আমি তো ভীষণই খুশি, আমি এর আগেও করে গেছি। তো ছদ্দির মুখ চুখ দেখে তো বোঝা যাচ্ছে যে ও কিছুটা হলেও খুশি হয়েছে পুরোটাও। বলেছে বাড়ি গিয়ে কদিন যাক, কালারটা আরও নাকি সুন্দর হবে। ও হাইলাইট করেছিল লাস্ট টাইম, কিন্তু ওর এক্সপিরিয়েন্সটা এত হরেবল ছিল, ওর কালারগুলোতে দেখেছিলে যে পাকা চুলের মতন করে দিয়েছিল, মানে বয়স যদিও চল্লিশ হয় ওকে ষাট করে দিয়েছিল, বাট আজকে ওর হেয়ার কালারটা করার পর ওর বয়স আরও তিরিশ বছর কমে গেছে। তোমরা কি কেউ
ও এবারে পিঠে খাচ্ছে।
দই বড়া?
এই এই সন্দেশটা এই সন্দেশটা ভালো লাগছে না পিঙ্ক কালারের?
হ্যাঁ আমি জানি না, আমি খাই না মিষ্টি, বলতে পারবো না। তোমার দেখো কোনটা পছন্দ। নিজের বাটি খাবে? বলো, ওই যে বলো বলো।
না না পিঠের বাটি না, ওই ওই পিঙ্ক কালারের নতুনত্ব দেখছি।
পিঙ্ক কালারের মিষ্টিগুলো দাও তো, কটা বলবো?
আর সব মিষ্টি কমন।
হ্যাঁ হ্যাঁ,
এ কত করে?
এগুলো দেখি খাবে একটা।
ও ওখানেও দেখলাম।
আর এই এই নিমকির প্যাকেট বুঝেছো, যেটা রিসেন্টের, সেইটা একটা দিও। নিমকি প্যাকেটটা মাকে দিয়ে দেবো। তুমি খাবে মিষ্টি নিমকি?
আরে এইগুলো শক্ত মিষ্টি, টেস্ট খেতে পারবো বুঝিস না, দিই না।
না
বাবা দই নিয়ে এখানে
দই না, টক দই আমি বলছি, টক।
অনেক রকমের মিষ্টি কিনে আমরা এখন চলে এসেছিলাম নিউ ব্যারাকপুরেরই মাতৃ জুয়েলার্সে, যেখান থেকে আমি সোনা গয়না টয়নাগুলো বানাই। তো এখানে এসে হীরের কানের দেখাচ্ছিল, সত্যি কানের দুল নেবে। যদিও ওর কাছে তিন জোড়া মানে কানের দুল রয়েছে, কিন্তু ওগুলো কি বলতো অনেক আগের তো, ও ধরো লাস্ট সাত বছর আট বছর ওর কানে আমি কোনো দুল পরা দেখিনি। তো এখন আমাদের সাথে আসছে যাচ্ছে, লিটিল গোল্ডের জন্মদিন হবে, লিটিল গোল্ডের এটা ওটা, বাড়িতে একটার পর একটা বৈষ্ণব সেবা হচ্ছে, তো একটু নিজেরও তো ইচ্ছা হয় যে পরিপাটি সাজিয়ে গুছিয়ে রাখতে। তো ও বলছে একটা নতুন কানের দুল বানাবে, এক্সচেঞ্জ করেই বানাবে ওল্ড গোল্ড। তো তাই দেখা দেখি করছিল। মাতৃতে আসলে ওরা হীরেরগুলো সাজেশন করছিল যে হীরের সাথে সুই সুতো কানের দুল যেটা। তো ও বললো না হিরে টিরে এখন নেবো না, আমি পিওর গোল্ডের ওপরেই নেবো, যাতে স্বস্তিক তারপর ফ্লাওয়ার যেগুলো কমন হয় ও সেগুলো দেখাচ্ছিল। তো ও বললো ও যেহেতু একটু ট্র্যাডিশনাল পছন্দ করে, আমাদের মতন ছামাক ছালো পছন্দ করে না, তো ও পছন্দ করে করে কিছু ডিজাইন দেখাচ্ছে, চলো তোমাদেরকেও একটু দেখাই।
এই লেনটা ঠিক আছে।
পরে দেখো, কানে পড়ো, কানে পড়লে তো বুঝতে পারবো।
সাত গ্রামের ক্যাপ দেখবে?
ও বাবা,
এগুলো কত কত গ্রামের?
এগুলো সাত গ্রামের ছোট ছোট কান, দুটো পেয়ার সাত গ্রামে করে রেখেছো?
ও দুই আড়াই গ্রাম, সাড়ে তিন গ্রাম। হ্যাঁ, সাড়ে তিন গ্রাম।
করেছো কি তুমি? বাবা, টুনটুনির কানের কান।
তো টুনটুনি কেন, তোমাদের কানে হবে, বড়দের কানের।
না সবাই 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 সবাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বড়দের কানে সুন্দর হয়েছে ডিজাইনটা, ভীষণ সুন্দর। কোথায় দশ আর কোথায় সাত হয়েছে, দেখো কেমন লাগছে। ঢুকছেই না এখন, এমন অবস্থা আছে।
হ্যাঁ
আচ্ছা এটা এটা কত বললে?
দেড় গ্রাম, এক গ্রাম পাঁচশো সাড়ে তিন,
দেড় গ্রাম। আর এটা সাড়ে তিন। বাহ, এটা ভীষণ সুন্দর বানিয়েছে। সাড়ে তিনে নাকি এরকম শাখা।
এই দেখ ভালো লাগছে
হুম, এই ভালো লাগছে, দেখো সুন্দর লাগছে।
দেখি।
দেখো দেখো দুটো করে দেখো, ভালো লাগছে।
না স্বস্তিক আমার আছে, অন্য ডিজাইন নেবো না,
ওটাই তো সমস্যা, অন্য ডিজাইন দেখো। তো অনেকগুলো দেখানোর পর ওর কাছে অলরেডি তিনটে রয়েছে, স্বস্তিক, ডলফিন আর একটা, হ্যাঁ পরে না একটা স্বস্তিক ডলফিন, আর এই যে এই ফুলের ফুল।
আমি একটাও পরি না। আমি অ্যাকচুয়ালি ছোটো কানেরগুলো পছন্দ করি। তবে দেখ এই দেখ এই দেখ এটা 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 মাথাটা দেখেছিস?
তো হুম, হ্যাঁ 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 বলো, এই মিডিলের এইটার কথা বলছো তো?
ওটা টপের মধ্যে ওরকম থাকবে, বুঝিস তো? ওরকম মিডিলের মাথাটা ওরকম ডিজাইনগুলো থাকবে, মানে ওগুলো একটা ট্র্যাডিশনাল টাইপের, যেটা পুরনো থাকে না, ওল্ড ক্যারেক্টার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। হুম হুম,
এগুলো তো নিউ, এগুলো থাকে না, নোংরা জমে।
এগুলো তো ও তো বলছে মাত্র তিন গ্রামে হয়ে যাবে। দেখো বরফির মতন একটা রয়েছে, এটাও খারাপ না।
আড়াই গ্রাম, দেড় গ্রাম।
আর দু গ্রাম আড়াই গ্রামে ও আরো কমে পারবেন, তোমাকে দেখে বলেছে তিন গ্রাম। বললাম না এই থালাটাও বলছে কি চল্লিশ হাজার, আমি বলছি তোমাকে কিন্তু তিন হাজার দাম বেশি বলেছে, কারণ
না, ওই গ্রাম কম। এটা রাফলি এটা চারশো চল্লিশ, তোমার চারশো গ্রাম মতন আছে। এবার সেটা একটা মোটামুটি
আচ্ছা না একটু তো কম বেশি করবে ও, করে রূপোর দামও তো বাড়ছে জন্য না
এটা তো এত বড় কানা দিল, মানে একটা একটা ট্র্যাডিশনাল ডিজাইন, বুঝতে পেরেছো তো? নেট বোঝা, কিন্তু বল বলটা দেবে, কিন্তু বল না থাকলে ডিজাইনটা কোনো যুক্তি হবে না।
পাতে দিয়ে বল থাকবে, বল থাকবে।
যুক্তি হবে না নাকি।
লাইন লাইন টানা পাতের উপরে এরকম একটা পাত বসবে।
বড়টা বড় হবে। তুমি এই এই পুরোটাই এই এই ফুলটাই রাখো না, বল রাখো চারপাশে, সিম্পলের মধ্যে রাখো, বেশি কিছু কিছু করতে হবে না, বুঝলে?
ঠিক আছে, ঠিক আছে, সোমবার দিয়ে দেবো বিকালে।
যত সিম্পল থাকবে শোনা ততই ভালো লাগে,
তুমি আমাকে ফোন নাহলে এস এম এস করে দিলে হয়ে যাবে।
রাফ ইউজ করার জন্য তো বুঝে সে অত খাটমাটা এত অল্পের মধ্যে খানা।
ঠিক আছে। আর সুরসহ চেনটা দু ইঞ্চি আছে, সুরসহ চেনটা দু ইঞ্চি।
হ্যাঁ
কি কি হয়েছে বাড়িতে?
দাদুর এখানে গ্যাস হয়েছে,
ও এখানে কোনখানে?
গ্যাস।
মাথায় গ্যাস হয়েছে?
হুম
দাদুর মাথায় গ্যাস হয়েছে? ও তারপর কি হয়েছে?
হুম
দাদু পটি করেছে, কেউ বাড়িতে ছিল না।
হুম
কি হয়েছিল বাড়িতে?
বাড়িতেও কেউ নেই, বাড়িতে দাদু একাই আছে।
ও তারপর তুমি দাদুর সেবা যত্ন করতে পারোনি?
না,
এই
আমি দাদু দাদু করে যাচ্ছিলাম,
বাবা,
তারপর?
ঘরটা লেন্থে বড় হয়ে গেছে নাকি?
দাদু শুয়ে পড়ে।
না না, লেন্সটা বড় হয়নি, খোলামেলা এই জায়গা সব বের করে দেওয়া হচ্ছে তাই।
দাঁড়া দাঁড়া শোনা, ওরা ওটাকে একটুখানি দেখা, ওটা কি করে সবাইকে বলে দাও।
কি ইয়া
এই এইটা, এই যে এইটা, এইটা, এটা দিয়ে কি করে বলে দাও সবাইকে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ করতে ওটা দিয়ে।
হ্যাঁ বলে দাও কেমন করে হরে কৃষ্ণ করে, এরকম করে হরে কৃষ্ণ, এরকম করে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাড়িতে এসে হঠাৎ করে উঠতে পারিনি, তখনই শুনছি মা বলছে বাবু শরীর খারাপ, বাবু কাঁপছে জ্বরে, অনেকবার পায়খানা হয়েছে, সেই ডায়রিয়া হওয়ার মতন। মানে কি হয় বলো তো, পাঁচটা সাড়ে পাঁচটার সময় অবেলায় এসে খায়, খেয়ে তারপর ছাদে গিয়ে একটু গার্ডেনিং করে, ঠান্ডা গরম লেগে গেছে। আর বয়স্ক মানুষ, শরীর তো এখন খারাপ হবে, শরীর আমারই খারাপ হয়ে যাচ্ছে এই বয়সে, আর তো বাবা মা। তো তার জন্য ছদ্দি বললো যে তোকে আজকে বাড়িতে যেতে হবে না। আর মা দোকানে চলে যাচ্ছিলো, যেহেতু দোকানে কর্মচারীরা সব ছিল। তো গোপুচন্দ্র ওপাশ থেকে এসে দোকানে বসেছে, বসলে তারপর ছদ্দি বললো যে তোকে আজকে যেতে হবে না, আর গোপালও আজকে এখানে থাক, রাত বিরাতে যদি কোনো অসুবিধা হয়। যদিও পূজা স্বর্ণজিৎ ছিল, ফ্ল্যাটেই ছিল নিউ ব্যারাকপুরে, কিন্তু পূজার ফ্ল্যাটেও একটা গন্ডগোল, মানে পূজার ফ্ল্যাটের কাজ, ইন্টেরিয়ারের কাজ এখনও শেষ হয়নি। আর স্বর্ণজিৎ যেহেতু সুন্দরবনে গেছিলো, তো টানা শিডিউল রয়েছে সাত দিন পরপর শুটিং, তো তার জন্য স্বর্ণজিৎও তখন বাড়িতে ঢোকেনি।
অবস্থাটা দেখো, এ ফোন টোন ব্যাগটা গুছিয়ে ভাবছে এখন বাড়ি যাবে।
কি হয়েছে?
বলে কি মা এই যে তোমার ফোন, দুটো ফোন আমার বগল দাবা করেছে খুঁজে খুঁজে, ব্যাগটা নিয়েছে, নিয়ে উনি নিয়ে এসছে। দাদু অসুস্থ মা, আমরা দাদুর কাছে থাকবো, শুনেছো? ঠিক আছে?
যদি চলে যাবে
হ্যাঁ ছদ্দি চলে যাবে।
ও সর্দির চিন্তাও আছে।
হ্যাঁ ছদ্দিকে চুল কাটিয়ে নিয়ে এসছো? ও আগে থেকে
ও বাবাকে সংবাদ দিল কি করে বাবা বলুক।
কি কি সংবাদে শুনি,
বলে সর্দি রং করেছে, মা রং করেছে, তুমি রং করনি।
হুম, চুলে সর্দি রং করেছে, মা চুলে রং করেছে, তুমি চুলে রং করো।
কালার করেছে, রং কালার কালার, তাই তো বলে কালার।
কালার কালার রং তো বলছে না, ও তো কালার বলছে।
চলো।
এ কি দাদু অসুস্থ মা, দাদু পটি হয়েছে, দাদু সেবা করো যা, দাদু পাটা একটু টেপো যা।
তুমি এখানে বসে থাকো, তুলে বসে থাকো।
বাবা দাদু।
আজকে ঘড়িতে এখন তোমাদের প্রায় একটার কাছাকাছি। তো বাবুর তো প্রচণ্ড শরীর খারাপ, তোমরা শুনতেই পেলে, পায়খানা হচ্ছে, মানে সে হসপিটালে নিয়ে যাওয়ার মতন অবস্থা। তারপর সত্যি বললো গোপাল আজকে এখানে থেকে যাবে। তো রাতে তোমাদের গোপুরের দোকান টোকান সমস্ত বন্ধ টন্ধ করে ওই যে খাটে শুয়ে পড়েছে। প্যান্টটা কোথায় পড়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ? পড়ে গিয়ে কেটে এই দেখো ছিঁড়ে গেছে পুরো প্যান্টটা। এই সমস্ত করে বেড়ায়। এত দামের এক একটা প্যান্ট, আর ভালো লাগে না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করো। জানি না বাবুর শরীর কেমন থাকবে, কালকে কখন ব্লগ দেবো, কখন কী করবো কিছু জানি না।